হরে কৃষ্ণ এভরিওয়ান। তো দেখতে দেখতে আজকে শুরু হয়ে গিয়েছে জেঠিমাদের অনুষ্ঠানটা, মানে যে নিশিপ্রহরটা সেটা শুরু হয়ে গেছে। তাই দুপুরবেলার জন্য রান্না হবে, তার জন্য সকাল সকাল ব্রাহ্ম মানে যে রাঁধুনিরা ছিল তারা চলে এসেছিল। দেখো কালকে সমস্ত বাসন কোসন আমাদের বারান্দাতে রেখেছিল যেহেতু, তাই ওরা সমস্ত কিছু টুকটুক করে বার করে এনেছিল, আনার পরে ওরা তাই ইউজ করছিল। তারপরে দেখো জেম্মাদের উঠোনে এসলাম, আসার পরে দেখতে পেলাম যে এখানটায় কুঞ্জ সাজানো হচ্ছে। তার জন্য যে বাঁশ গাছের যে চটাগুলো হয় সেগুলো কেটে নিয়েছে, নিয়ে তাই দিচ্ছে। আর এখানটায় তো আম পাতাগুলো কাটছিল এখানটাতে দেওয়ার জন্য, মানে চারি সাইডে ঝোলাতে হয় যেহেতু, সেই কারণে। আর একটা দাদু ছিল আমাদের, যে হচ্ছে আমাদের কুঞ্জটাকে বাঁধা শুরু করে দিয়েছিল, এবং দাদুর পাশাপাশি একটা দাদাও হাতে হাতে কাজ করা শুরু করে দিচ্ছিল, কারণ অনেকটা টাইমের প্রয়োজন ছিল যেহেতু। আর এখানটায় তো বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, অনেক কাজ বাকি রয়েছে তার জন্য। তো দেখো এখানটাতে জেঠিমারা সবাই চলে এসেছে, তাই গান শুরু হয়েছে, এখন গঙ্গাবরণে যাবে তাই। তো আমি সবাইকে তিলক করে তারপর ওখানে থেকে বাড়িতে তিলকের সমস্ত সরঞ্জাম রেখে তাই আসলাম। আসার পরে দেখো ওরা এখানটাতে আবার চলে এসেছে, মানে অন্য একটা সাইডে পাড়াটা ঘুরে এসে আসার পরে এ এখানটাতে এসেছে। আসার পরে এখান থেকে সমস্ত ঘটি টটি নিয়ে যাবে এবারে পুকুরে জল সইতে। এবারে দেখো সবাই রওনা হবে। আর এই হলো আমার মা, আমার মাকে তো কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই হচ্ছে আমার জেঠিমারা, যাদেরকে আমি মেক ওভার করেছি। তো যাই হোক, আজকে তোমার তিলক সেবা করতে করতে শেষ হাতটা একদম পুরো ছলেই গিয়েছে আমার, মানে চন্দন ঘষে ঘষে। তো যাই হোক, সবাই রওনা দিয়ে দিয়েছে গঙ্গা বরণে যাবে বলে। তো দেখো।
তো আস এখন হচ্ছে বরণ চলছে, গঙ্গা বরণ। তার সাথে সবাই মিলে ঘরটাকে মাথায় তুলে নিচ্ছে। তো দেখো তোমরা, এখন সবাই গঙ্গা বরণ করে আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিচ্ছে। দেখো তো সবার মাথায় কিন্তু ঘোমটা রয়েছে, তোমরা মনে করো না যে ঘোমটা কেউ দেয়নি, কারণ আমি নিজেই ওদের ঘোমটাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমাদের পরিক্রমা, তার সঙ্গে চলছিল গঙ্গাবরণের গানটাও, আর যে পরিক্রমা গান রয়েছে মানে ভজন কীর্তন, সেটা চলছিল। তো দেখো আস্তে আস্তে সবাই মিলে প্রণাম করে নিচ্ছিলো, আমিও একটু প্রণাম করে নিয়েছিলাম। আমি আজকে বেশি ক্লিপ নিতে পারিনি ভিডিও শ্যুটের, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম আমি। তো সবাইকে সাজাতে গোছাতে গিয়ে আমার তো জান কালি। তো দেখো এখানে আস্তে আস্তে ঘটে ঘটে করে জল দিয়ে দিচ্ছে।
তোমরা দেখো তো হচ্ছে সবাইকে সাজাতে গিয়ে আমি নিজেই সাজলাম না, আমার পাশে আমার ভাই দাঁড়িয়ে মনে করছে যে ফটো তুলছি, তো এরকম করছিল। তো যাই হোক, এখানে সব নিচে পেপার পেতে দিয়েছে, পেপারের উপরে আবার বেড কভার পেতেছিল, যার জন্য যারা আসবে তারা যেন বসতে পারে। তো একটু ওয়েট করো নাইটের ভ্লগের জন্য। তো টাটা।